পিচ নয় যেন আয়না, যে পিচ দেখে হতবাক ক্রিকেট বিশ্ব। এমন ক্রিকেট পিচ বাপের জন্মেও দেখেনি। বর্তমানে ম্যাক্স 60 ক্যারাবিয়ান লিগ খেলছেন সাকিব আল হাসান, যেখানে আজ সাকিব আল হাসান ওপেনিংয়ে ব্যাটিং করতে নামেন। আর ব্যাটিং করতে নামার পর ভক্ত সমর্থকরা যখন দেখলেন পিচের এই অবস্থা, তখন তো অনেকেই চমকে গিয়েছিলেন। মনে হচ্ছিল আয়নার উপর দাঁড়িয়ে ব্যাটিং করছে ব্যাটসম্যানেরা, মনে হচ্ছিল এই বুঝি রান নিতে গিয়ে পড়ে যাবেন সাকিব আল হাসান। পিচ দেখতে সাধারণত এরকম হয় সেটা অনেকেরই জানা ছিল না, কেননা একদম ভেজা ভেজা মনে হচ্ছিল, মনে হচ্ছিল উইকেটে পানি জমে আছে, একদম পিছলা। মনে হচ্ছে যে কোনো সময় ব্যাটিং করতে গিয়ে ব্যাটসম্যানেরা পিছল খেয়ে পড়ে যাবেন। টি10 ক্রিকেটে এমন ব্যাটিং সহায়ক উইকেট খুবই কম দেখা যায়। তবে ব্যাটিং সহায়ক উইকেট দেখা গেলেও এরকম স্যাঁতসেঁতে এবং পিছলাটে পিচ সত্যি চমকে দিয়েছে সবাইকে, কেননা দেখতেই অদ্ভুত দেখাচ্ছিল এবং মনে হচ্ছিল ওপর দিয়ে হাঁটতে গেলেই আপনি পড়ে যাবেন। তবে এদিন ব্যাটিং করতে নেমে সাকিব আল হাসান দুর্দান্ত ব্যাটিং করেছেন। 11 বল থেকে করেছেন 29 রান, স্ট্রাইক রেট ছিল 264, হাঁকিয়েছেন 3টি চার ও 2টি বিশাল ছক্কার মার।